শিবের সঙ্গে যখন পার্বতীর বিবাহ হইল, তখন পার্বতী কৈলাস পর্বতে আসিয়া ঘরকন্না করিতে লাগিলেন। শিব খেয়াল শূন্য লোক, তাহাতে আবার ভূতের দল নিয়া থাকেন। মেয়েরা বাড়িতে থাকিলে কেমন করিয়া চলাফেরা করিতে হয় সেদিকে তাহার একটুও নজর নাই। যখন তিনি তাহার ভূতেদের নিয়া বাড়ির ভিতরে আসিয়া উপস্থিত হন, পার্বতী আর তার সখীদের বড়ই অসুবিধা হয়। দারোয়ান নন্দী তাহাকে মানা করিলেও তিনি তাহা শোনেন না, তাহাকে ধমকাইয়া ঠিক করিয়া দেন। পার্বতীর সখী জয়া আর বিজয়া ক্রমাগতই বলেন, ইহারা সকলেই শিবের লোক, কাজেই তাহার ধমকে ভয় পায়। আমাদের নিজের একটি ভালো লোক হইলে বেশ হইত। এ কথায় পার্বতী কাদা দিয়া যার পর নাই সুন্দর একটা খোকা তৈর করিলেন, তাহার নাম হইল গণেশ। সেই খোকাটিকে তিনি সুন্দর পোশাক আর গহনা পরাইয়া দারোয়ান সাজাইয়া লাঠি হাতে দিয়া দরজায় বসাইয়া দিলেন। গণেশ জিজ্ঞাসা করিলেন, এখানে বসে আমি কি করব? পার্বতী বলিলেন, বাবা, তুমি এখানে দারোয়ান হবে, কাউকে ঢুকতে দিবে না। এই বলিয়া গণেশের মুখে বারবার চুমো খাইয়া পার্বতী স্নান করিতে গেলেন। আর তাহার খানিক পরেই শিব তাহার ভূত প্রেত লইয়া আসিয়া উপস্থিত হইলেন। কিন্তু গণেশ তো দরজা ছাড়িবার লোক নহেন। তিনি বলিলেন, কোথা যাচ্ছ? থামো, মা স্নান করছেন। বলিয়াই তিনি লাঠি তুলিলেন। শিব আশ্চর্য হইয়া বলিলেন, আরে আমি শিব। গণেশ বলিলেন, শিব আবার কে? তুমি কেন যাবে? শিব বলিলেন, এ তো দেখছি ভারী দেখা। আরে আমি পার্বতীর স্বামী। বলিয়া তিনি যেই ঢুকিতে যাইবেন, অমনি গণেশ ধাঁই করিয়া তাহার পিঠে লাঠি দিয়া মারিয়া বসিলেন। তখন তো বড়ই বিষমকাণ্ড উপস্থিত হইল। শিবের হুকুমে তাহার ভূতেরা আসিয়া গণেশকে শাসাইতে লাগিল। গণেশ তাহাদের বিকট চেহারা দেখিয়া একটুও ভয় পাইলেন না। তিনি বলিলেন, বাহ, মুখের কি ছিরি দেখো, যা বেটারা এখান থেকে। ভূতেরা বড়ই মুশকিলে পড়িল। তাহাদের হাসিও পাইয়াছে, রাগও হইয়াছে, আবার ভয়ও হইয়াছে। তাহারা এক একবার শিবের কাছে ফিরিয়া যায়, আবার তাহার তাড়া খাইয়া গণেশের কাছে আসিয়া দাঁত খিচায়। গণেশ লাঠি লইয়া তাড়া করিলে আবার শিবের কাছে ছুটিয়া যায়। যাহা হোক, শেষে তাহারা শিবের কথায় খুব সাহস পাইয়া গণেশের সঙ্গে যুদ্ধ আরম্ভ করিল। নন্দী আর ভৃঙ্গি দুজনে আসিয়া তাহার দুই পা ধরিয়া দিল টান, আর গণেশ ঠাস ঠাস করিয়া তাহাদের দুজনকে মারিলেন দুই থাপ্পড়। তারপর দরজার হুড়কা লইয়া ভূতের দলকে তিনি এমন ঠ্যাঙান ঠ্যাঙাইলেন যে সে আর কি বলিব।
এদিকে নারদমুনি গিয়া দেবতাদিগকে এই যুদ্ধের সংবাদ দিয়াছেন। দেবতারাও সকলে আসিয়া উপস্থিত হইয়াছেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র প্রভৃতি দেবতা, মুনি, ঋষি, অপ্সরা কেহই আসিতে বাকি নাই। শিব তখন ব্রহ্মাকে বলিলেন, দেখো তো ওই ছেলেটাকে বলিয়া কহিয়া শান্ত করিতে পারো কিনা। শিবের কথায় ব্রহ্মা মুনি ঋষিদিগকে লইয়া গণেশকে শান্ত করিতে গেলেন। গণেশ তাহাকে দেখিয়া ভাবিলেন, বুঝি ভূত আসিয়াছে। কাজেই বুঝিতেই পারো, ব্রহ্মার মুখে যত দাড়ি ছিল সব তিনি ছিঁড়িয়া ফেলিলেন। ব্রহ্মা যত চেঁচান, দোহাই বাবা আমাকে মারিও না, আমি যুদ্ধ করিতে আসি নাই, গণেশ ততই আরও বেশি করিয়া তাহার দাড়ি ছিঁড়েন। তাহাতেও সন্তুষ্ট না হইয়া শেষে দরজার হুড়কা লইয়া তিনি তাহাকে তাড়া করিলেন। তখন আর কাহারও সেখানে থাকিতে ভরসা হইল না। সকলে ঊর্ধ্বশ্বাসে শিবের নিকট গিয়ে উপস্থিত হইল। তারপর সকল দেবতা আর ভূত মিলিয়া গণেশের সঙ্গে যুদ্ধ আরম্ভ করিল। সে বড়ই ভীষণ যুদ্ধ। পার্বতী দেখিলেন যে গণেশের বড়ই বিপদ উপস্থিত, এখন আর শুধু লাঠি হুড়কা লইয়া যুদ্ধ করিলে তো চলিবে না। তাই তিনি দুইটা ভয়ঙ্কর শক্তি তৈরি করিয়া দিলেন গণেশকে। তাহার একটার মুখ এমনই বিকট যে সে হাঁ করিলে পাহাড় পর্যন্ত গিলিয়া ফেলিতে পারে, আর একটা বিজুলির মতো ঝলমল করে, আর তাহার যে কত হাজার হাত তাহা গনিয়া শেষ করা যায় না। সেই দুই শক্তি দেবতাদের সকল অস্ত্র গিলিয়া ফেলিতে লাগিল। কাজেই গণেশের গদার সামনে তাহাদের কেহই টিকিতে পারিলেন না। দেবতা আর ভূত সকলেই পালাইয়া প্রাণ বাঁচাইতে হইল। তাহারা কত যুদ্ধ করিয়াছেন, আরও কত যুদ্ধ দেখিয়াছেন, কিন্তু এমন বিপদে আর কখনো পড়েন নাই। তখন শিব আর বিষ্ণু পরামর্শ করিলেন যে এই ছেলেটাকে ছল করিয়া মারিতে না পারিলে আর উপায় নাই। বিষ্ণু শিবকে বলিলেন, আমি সম্মুখ হইতে যুদ্ধ করিয়া ইহাকে ভুলাইয়া রাখিব, আর সেই সময় তুমি পিছন হইতে ইহার প্রাণবধ করিবে। এই বলিয়া বিষ্ণু মায়ার বলে গণেশের শক্তি দুটিকে অবশ করিয়া দিলেন। কিন্তু গণেশ তাহাতে ভয় না পাইয়া এমনই গদা ছুঁড়িয়া মারিলেন যে তাহা সামলাইতে বিষ্ণু তো অস্থির। তাহা দেখিয়া শিব মহা রাগে ত্রিশূল হাতে লইলেন, কিন্তু গণেশের গদার ঘায়ে তাহা তাহার হাত হইতে পড়িয়া গেল। তাহাতে তিনি পিনাক হাতে নিলেন, তাহাও গণেশের গদার ঘায়ে পড়িয়া গেল। আর সেই অবসরে গণেশ তাহার পাঁচখানি হাত কাটিয়া ফেলিলেন। তারপর গণেশ আবার বিষ্ণুকে গদা ছুঁড়িয়া মারিলেন, কিন্তু বিষ্ণুর চক্রের ঠেকায় তাহা গুঁড়া হইয়া গেল।
এমনি করিয়া যেই গণেশ আবার বিষ্ণুর সঙ্গে যুদ্ধ ব্যস্ত হইয়াছেন, অমনি শিব পিছন হইতে আসিয়া ত্রিশূল দিয়া তাহার মাথাটি কাটিয়া ফেলিলেন। হায়, এই নিদারুণ শোক পার্বতী কিরূপে সহ্য করিবেন? তিনি রাগে আর দুঃখে অস্থির হইয়া 1000টা এমন ভয়ঙ্কর শক্তি তৈর করিলেন যে তাহারা দেখিতে দেখিতে সকল সৃষ্টির নাশ করিবার জোগাড় করিল। শিবের কোমর ভাঙিয়া দিল, অন্য দেবতাদিগকে মারিয়া ফেলিতে লাগিল। সে যে কি ভীষণ কাণ্ড তাহা আর বলিবার নয়। তখন শুধু হাতজোড় ভিন্ন আর উপায় কি? কিন্তু পার্বতীর কাছে আসিতে কাহারও ভরসা হয় না। তাই দূরে থাকিয়াই দেবতাগণ প্রাণপণে সে কাজ করিতে লাগিলেন। অনেক কান্নাকাটির পর শেষে পার্বতী তাহাদিগকে বলিলেন, আচ্ছা, গণেশকে যদি বাঁচাইয়া দাও আর সকল দেবতার আগে তাহার পূজা হয়, তবে আমি তোমাদিগকে ক্ষমা করিব। এই কথা শুনিয়া শিব সকলকে বলিলেন, শীঘ্র তাই করো, নইলে আর রক্ষে নেই। অমনি সকলে গণেশকে বাঁচাইবার জন্য ব্যস্ত হইলেন। কিন্তু ইহার মধ্যে ভারী মুশকিল উপস্থিত। গণেশের মাথাটি কোথাও খুঁজিয়া পাওয়া গেল না। তাহাতে শিব বলিলেন, তোমরা গণেশের শরীর ধুইয়া তাহার পূজা করো, আর কয়েকজন ছুটিয়া উত্তর দিকে যাও। সেদিকে গিয়া প্রথমে যাহা দেখিতে পাইবে তাহারই মাথাটা কাটিয়া আনিয়া গণেশের দেহের সঙ্গে জুড়িয়া দাও। তৎক্ষণাৎ উত্তর দিকে সকলে ছুটিল, আর খানিক দূরে গিয়াই একটা দাঁতওয়ালা সাদা হাতি দেখিতে পাইল। হাতি হোক আর যাহাই হোক, উহারই মাথা কাটিয়া নিয়া গণেশের দেহে জুড়িতে হইবে। কাজেই আর কি করা যায়? সেই হাতির মাথা আনিয়া গণেশের দেহে জুড়িয়া মন্ত্র পড়িতেই গণেশ উঠিয়া বসিলেন। তখন পার্বতীরও রাগ দূর হইল, দেবতাদেরও বিপদ কাটিল। সেই অবধি গণেশের হাতি মাথা আর সেই অবধি সকল দেবতার আগে গণেশের পূজা হয়।